Y seven eight eight, মানে যারা হচ্ছে কি আপনার কম বাজেটের মধ্যে একটা ভালো ফিল চান তাদের জন্য হচ্ছে এই একটা স্পিকার পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র। এ ওয়াই টু হান্ড্রেড মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মেকানিক্যাল, মেকানিক্যাল এটা কিন্তু আপনার হচ্ছে ট্রান্সপারেন্ট, দুটোর একসাথে পেয়ার করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে Y three four six.
Y triple six.
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে আবার শোপিস হিসাবেও কিন্তু বাসায় আপনারা কিন্তু ইউজ করতে পারেন। এবং এটা প্রাইস আছে বর্তমানে আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
হ্যান্ড ফ্রি একটা স্পিকার চান তাদের জন্য হচ্ছে ওয়াই থ্রি এইট ফাইভ অথবা Y nine hundred. Y nine hundred price রাখবো আমরা হচ্ছে চোদ্দোশো টাকা। ওয়াই থ্রি এইট ফাইভের প্রাইস রাখবো মাত্র আপনাদের জন্য নয়শো টাকা। কে এ ওয়ান আট জিবি কিন্তু এটা দেখতে খুবই সুন্দর, দেখেন লুকিংটাও কিন্তু খুবই দুর্দান্ত এবং পাঁচ ঘন্টা একটানা কিন্তু হচ্ছে চার্জিং থাকবে এবং এটার মধ্যে কিন্তু সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন কিন্তু আপনারা। এবং এটার প্রাইস রাখছি আমরা বর্তমানে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা অনলি। এ একটি মডেল আপনারা একদম খুবই হ্যান্ড ফ্রিলি ইউজ করতে পারবেন এবং কি দেখতে খুব সুন্দর গেট আপটা এবং ওয়াটারপ্রুফ হওয়াতে খুব ভালো লাগে। এটা কিন্তু আমি পার্সোনালি আমি ইউজ করছি অনেকদিন পর্যন্ত এই ব্র্যান্ডের প্রোডাক্টটা।
আচ্ছা।
এবং এটার মধ্যে কিন্তু আপনার টানা দশ ঘন্টার মতো চার্জ থাকবে লো সাউন্ড কোয়ালিটি। এবং এটার প্রাইস বর্তমানে আমরা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Raizel Mart থেকে আছে আমাদের সাথে ইমতিয়াজ ভাই। আজকে দেখতে পাচ্ছি অনেক বক্সের কালেকশন আছে, স্পিকার। তো ইমতিয়াজ ভাই আজকে কি আইটেম থেকে শুরু করবেন, কোনটা থেকে শুরু করবেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে Awei ব্র্যান্ডের যেগুলো অফিসিয়াল যারা Awei ব্র্যান্ডের বক্স খুঁজে শুধু তাদের জন্য আমরা হচ্ছে আজকে অসংখ্য অসংখ্য বক্স নিয়ে এসেছি। এবং আমাদের কাছে সাউন্ড বারও আছে, সাউন্ড বারগুলো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে রাখবো, অথবা আমরা আমাদের আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Raizel Mart dot com. তাছাড়া আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চুয়াত্তর তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান Raizel Mart. প্রথমে যদি শুরু করি সেক্ষেত্রে হচ্ছে আপনার K A twelve, K A twelve এই মডেলটা খুবই একটি দুর্দান্ত মডেল এবং আপনার সাউন্ড কোয়ালিটি মানে খুবই হাই বেস্ট।
আচ্ছা।
তাছাড়া এটার মধ্যে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং কি আপনার এটার লুকিংটা খুবই গর্জিয়াস।
জি দেখতেই পাচ্ছি তো সেটা।
জি জি লুকিংটা খুবই গর্জিয়াস। যারা একদম আপনার হচ্ছে কি ট্যুরে যাবেন অথবা বাসা বাড়িতে বা আপনাদের হচ্ছে কি বেস লাভার, তাদের জন্য হচ্ছে ষাট ওয়াটের একটি স্পিকার, যার মধ্যে আমরা পাই যাচ্ছি বর্তমানে মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাত হাজার সাতশো পঞ্চাশ।
জি, অনলি সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছি এই একটি প্রাইস এটা।
আচ্ছা।
এবং এটা কিন্তু আপনার হচ্ছে খুবই ওয়েট ওয়েটেবল।
হ্যাঁ দেখাই যাচ্ছে অনেক একটি বড় স্পিকার এবং দামে কিন্তু কম আছে সেই তুলনায়।
জি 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 তারপর যদি দেখাই K A six one six, K A one six একটা মডেল, খুবই একটি সুন্দর মডেল।
খুবই একটি সুন্দর মডেল এবং এটাও ষাট ওয়াটের। এটার মাধ্যমে হচ্ছে কি আপনার একটানা চার ঘন্টা ইউজ করতে পারবেন। তাছাড়া ওয়াটার ওয়াটারপ্রুফ হওয়াতে আপনার কোনো ট্যুর ট্যুরে গেলে অথবা আপনারা যখন বিভিন্ন ধরনের অকেশন যাবেন বা কক্সবাজার বা কোথাও ঘুরতে যাবেন, তখন কিন্তু আপনার হচ্ছে কি এটা পানি পড়লে সমস্যা হবে না। সো আপনি কমফোর্টেবলি ইউজ করতে পারবেন।
এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইস রাখছি আমরা বর্তমানে মাত্র আপনাদের জন্য, দেখেন এখানে মাত্র সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
অনলি সাত হাজার।
সাথে কিন্তু সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ,
জি, এই একটি মডেল আপনার একদম খুবই আপনার হচ্ছে হ্যান্ড ফ্রিলি ইউজ করতে পারবেন এবং কি দেখতে খুব সুন্দর গেট আপটা এবং ওয়াটারপ্রুফ হওয়াতে খুব ভালো লাগে। এটা কিন্তু আমি পার্সোনালি আমি ইউজ করছি অনেকদিন পর্যন্ত এই ব্র্যান্ডের প্রোডাক্টটা। এবং এটার মধ্যে কিন্তু আপনার টানা দশ ঘন্টার মতো চার্জ থাকবে, একদম লো সাউন্ড, জি লো সাউন্ড কোয়ালিটিতে, লো সাউন্ড কোয়ালিটি।
দশ ঘন্টা
এবং এটার প্রাইস বর্তমানে আমরা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা রাখছি বর্তমানে।
অনলি পঁচিশশো।
তারপরে পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে K A ten, sorry K A thirty two, K A thirty two, এটা একটা অসাধারণ মডেল এবং এটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যারা মেকানিক্যাল মানে স্পিকার পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ, এটা লাইটিংও আসবে।
হ্যাঁ, লাইটিংও আসবে এবং মেকানিক্যাল স্পিকার কিন্তু এটা দেখতে খুব সুন্দর লাগে, সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
এবং এই মডেল দেখেন আপনারা, দেখতে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি, তারপরে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় নাকি?
জি সারা বাংলাদেশের মাধ্যমে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়। তারপরে একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু যারা হচ্ছে একদম বেশি বেস মানে পছন্দ করেন বা একটা দারুণ একটা স্পিকার চান তাদের জন্য হচ্ছে এই স্পিকারটা। দেখেন এই স্পিকারটা খুবই সুন্দর দেখতে, কে এ টেন এই স্পিকারটা মডেল, জি কে এ টেন এই স্পিকারটার মডেলটা। এবং আমরা এটা বর্তমানে প্রাইস যাচ্ছি মাত্র ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো পাঁচ।
এবং এটার মধ্যে কিন্তু আপনার আইপিএক্স ফাইভ থাকার কারণে ওয়াটার প্রুফ আছে এটার মধ্যে, এবং সাউন্ড কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক দুর্দান্ত। আট জিবি কালার আছে, মোড আছে, মানে ষাট ওয়াটের একটা হচ্ছে আপনি স্পিকার।
আচ্ছা
এরপর হচ্ছে এই আর্মি স্পিকারটা ওয়াই এইট এইট সেভেন, এটা কিন্তু বর্তমানে খুবই একটি রানিং স্পিকার এবং খুবই একটি আপনার জনপ্রিয় স্পিকার। এটার প্রাইস যাচ্ছে বর্তমানে আমরা মাত্র একদম অফার প্রাইসে ছত্রিশশো টাকা, তিন হাজার ছশো টাকা, তিন হাজার ছশো টাকা পাচ্ছেন আমাদের কাছে এই একটি স্পিকার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনলি ছত্রিশ টাকা।
এবং এই স্পিকারটা বর্তমানে একদম আপনার গুড লুকিং সহ, তাছাড়াও হচ্ছে কি আপনার এটার মধ্যে যে ম্যাটেরিয়ালটি ইউজ করা হয়েছে খুব ভালো লাগে আমার। কম প্রাইসের মধ্যে মনে হয় যেন একটা বেস্ট মানে বেস্ট একটা স্পিকার হলে এটা হচ্ছে এই স্পিকারটা ওয়াই এইট এইট সেভেন।
আচ্ছা,
এরপর যদি দেখাই সেম একটা আর্মি স্পিকার আরও একটা আছে আমাদের কাছে একত্রিশ ওয়াট, জি একত্রিশ ওয়াটের একটি স্পিকার দেখতে পারেন,
একত্রিশ ওয়াট।
আচ্ছা, ওয়াই ডাবল সিক্স নাইন,
জি, ওয়াই ডাবল সিক্স নাইন, এটা কিন্তু দেখতে পারেন, এটাও কিন্তু বর্তমানে একটা মানে সারা সারা ফেলানো একটি স্পিকার কিন্তু আপনার। এবং এটার প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র আপনাদের জন্য একত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ।
এগুলো কিন্তু, এটা কিন্তু প্রাইস আবার আপ এন্ড ডাউন হয়। এটা অনেকদিন পর্যন্ত মার্কেট স্টক আউট ছিল, তখন প্রাইস অনেক আপ ছিল, তো বর্তমানে এখন কম আছে, আবার হয়তো বাড়তে বাড়তেও পারে কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা
তারপর যদি দেখেন এই একটা আরেকটা মডেল দেখেন, এটা কিন্তু খুব একটি অসাধারণ model Y seven eight eight. মানে যারা হচ্ছে কি আপনার কম বাজারের মধ্যে একটা ভালো ফিল চান তাদের জন্য হচ্ছে এই একটা স্পিকার পাঁচশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ।
একদম সাউন্ড কোয়ালিটিও দুর্দান্ত মার্শাল্লাহ, এবং কি এটা স্পিকারটাও খুব মানে বড় একটি স্পিকার, আট জিবিও আছে কিন্তু আপনার।
হ্যাঁ, আট জিবিও আছে। আচ্ছা
কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন চারটা, দেখেন এখানে চারটা কালার ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা চাইলে।
আচ্ছা আচ্ছা, যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন।
জি, তারপরে যদি দেখেন এটা হচ্ছে Y two hundred, Y two হান্ড্রেডও একটি আপনার হচ্ছে কি অসাধারণ মডেল।
এটা
হ্যাঁ, এ ওয়াই টু হান্ড্রেড মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠাশ।
এবং এটা কিন্তু আপনার একটা সবচেয়ে super hit product, super selling একটা প্রোডাক্ট কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাই যাচ্ছে।
জি, এটা কিন্তু এ ওয়াই ব্র্যান্ডের নিয়ে এসে গুড লুকিং দিয়ে করা হয়েছে ইয়েলো কালারে, এবং এখানে কিন্তু আপনার অনেকগুলো অপশন আছে।
জি জি,
তো এটা প্রাইস হচ্ছে আমরা মাত্র আপনাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আছে এটা প্রাইসটা।
অনলি আঠারোশো পঞ্চাশ। আচ্ছা
তারপর হচ্ছে এই যে মেকানিক্যাল, মেকানিক্যাল এটা কিন্তু আপনার হচ্ছে ট্রান্সপারেন্ট, দুইটারে একসাথে একসাথে মোড করতে পারবেন, মানে দুইটারে একসাথে পেয়ার করে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়াই আপনার three four six, Y three four six.
Y triple six.
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে আবার শোপিস হিসাবেও কিন্তু বাসায় আপনারা কিন্তু ইউজ করতে পারেন। এবং এটা প্রাইস হচ্ছে বর্তমানে আমার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা রাখছি।
আচ্ছা, অনলি ষোলোশো পঞ্চাশ।
তারপরে যদি দেখেন একদম যারা পকেটের একটা মানে হ্যান্ড হ্যান্ড ফ্রি একটা স্পিকার চান তাদের জন্য হচ্ছে ওয়াই থ্রি এইট ফাইভ অথবা Y nine hundred, Y nine hundred অথবা Y three eight five, Y nine hundred আমাদের আসতেছে ইনশাল্লাহ, আমাদের এই দুই একদিনের মধ্যে লটটা ঢুকবে ইনশাল্লাহ। ওয়াই থ্রি এইট ফাইভ এটা কিন্তু আপনারা আমার থেকে পারচেস করতে পারেন। আর ওয়াই নাইন হান্ড্রেড প্রাইস রাখবো আমরা হচ্ছে চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো চোদ্দোশো টাকা রাখবো, চোদ্দোশো টাকা। ওয়াই থ্রি এইট ফাইভের প্রাইস রাখবো মাত্র আপনাদের জন্য নয়শো টাকা করে, অনলি নয়শো টাকা রাখবো, ছয় মাসের অফিসের ওয়ারেন্টি সহ মাত্র নয়শো টাকা রাখবো। তারপর হচ্ছে যদি দেখা এখানে কিন্তু আর একটি স্পিকার আছে K A one, K K A one আট জিবি, কিন্তু এটা দেখতে খুবই সুন্দর, দেখেন লুকিংটাও কিন্তু খুবই দুর্দান্ত। এবং পাঁচ ঘন্টা একটানা কিন্তু হচ্ছে আপনার চার্জিং থাকবে, এবং এটার মধ্যে কিন্তু সিক্স মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন কিন্তু আপনারা। এবং এটার প্রাইস আসছে আমরা বর্তমানে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি অনলি সতেরোশো, জি জি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা রাখছি এটার প্রাইসটা আমরা বর্তমানে। এবং এরপরও থাকছে আমাদের কাছে, আপনারা দেখবেন এই দেখেন এটা হচ্ছে আরেকটি speaker Y three three seven nine, Y three seven nine, এটা কিন্তু না হচ্ছে আইপিএস সিক্স ওয়াটারপ্রুফ কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার, হ্যাঁ ওয়াটারপ্রুফ, ফুললি ওয়াটারপ্রুফ এটা।
ওয়াটারপ্রুফ।
এবং ফাইভ পয়েন্ট থ্রির হচ্ছে আপনার ব্লুটুথ ভার্সন ইউজ করা হয়েছে, দেখতে খুব সুন্দর, সাউন্ড কোয়ালিটিটা মানে ছোটো মরিচের ঝাল বেশি বলে যে, এইটা হচ্ছে সিক্স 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 কিন্তু এরকম।
হ্যাঁ, এটা আবার টিডব্লিউএস আছে একবারে।
টিডব্লিউএস সাপোর্ট
হ্যাঁ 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 টি ডাব্লিউএস এর মাধ্যমে কিন্তু আপনি শুনতে পারবেন আর কি। জি জি Y three Y three seven nine, এটা কিন্তু হচ্ছে আপডেট মডেলের মধ্যে, মানে ছোট মডেলের মধ্যে যেগুলো হচ্ছে আপডেট আসছে, এটা হচ্ছে এই একটা মডেল আর কি। এটার প্রাইস রাখছি বর্তমানে আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ।
তারপর যদি তারপর যদি এদিকে দেখা, এটা হচ্ছে ওয়াই পাঁচশো পঁচিশ, ওয়াই পাঁচশো পঁচিশের প্রাইস রাখছি আমরা বর্তমানে মাত্র আপনাদের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। ওয়াই পাঁচশো ছাব্বিশ, এটার প্রাইস রাখছি বর্তমানে আমরা মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা কিন্তু পেয়ে যাবেন। Y three eight six, Y three eight six এর প্রাইস আছে বর্তমানে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা। তারপর পাবেন আমাদের কাছে কে এ সিক্স, কে এ সিক্স কিন্তু খুবই সুন্দর একটা মডেল এবং দুর্দান্ত একটা মডেল। এটার প্রাইস আছে বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য বাইশশো টাকা, অনলি দুই হাজার দুশো টাকা। তারপর হচ্ছে এদিকে দেখেন ওয়াই থ্রি এইট টু আছে, ওয়াই থ্রি এইট টু, এটা কিন্তু একটা সুন্দর সুন্দর মডেল এবং এটা কিন্তু আপনার হচ্ছে আইপিএস সেভেন কিন্তু এটার মধ্যে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আরো মানে দুর্দান্ত লেভেল ভালো কিন্তু। Three eight two, Y three eight two, এটার প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র আপনাদের জন্য একুশশো পঞ্চাশ টাকা, অনলি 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 একুশশো পঞ্চাশ টাকা রাখছি কিন্তু ইনশাল্লাহ।
একুশশো পঞ্চাশ।
তারপর হচ্ছে আপনারা যারা শপে আসবেন তারা তো আরো অনারিয়াম করার চেষ্টা করবে, এমনকি যারা পাইকারি নিতে চান তারা কিন্তু চাইলে পাইকারি নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ওয়াই ব্র্যান্ডের টিডাব্লিউএস আছে অনেকগুলা, দেখেন এখানে। আবার এই এই ওয়াই ব্র্যান্ডের এখানে কিন্তু আপনার হচ্ছে অনেক ধরনের আপনার হচ্ছে পাওয়ার ব্যাংক আছে, তারা কিন্তু চাইলে কিন্তু আমার থেকে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এছাড়া অনেক ধরনের গ্যাজেট আইটেম আছে আমাদের কাছে। আর আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলছি, ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চৌতলা একশো পঁচানব্বই নম্বর দোকান, Raizel Mart. যারা সারা বাংলাদেশের মাধ্যমে কোরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot Raizel Mart dot com, অথবা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।